আসসালামু আলাইকুম গাইস। তো আমরা মোটামুটি ইজতেমা ময়দান থেকে দোয়া শেষ করার পর আমরা যে যার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো আমাদের গাড়ি ছিল রাস্তাতে, আমরা অনেকটা প্যাডেল আসার পর গাড়িতে উঠলাম। পিছনে সাথীরা রয়েছে আর সামনে কিছু সাথী আছে দেখাচ্ছে, ঠিক আছে। তো তোমাদের কিছু এক্সপিরিয়েন্স যদি থাকে আমার ভিউয়ার্স আছে তাদেরকে বলতে পারো।
জীবনে প্রথম এত মানুষের সমাগম দেখতে পেলাম আমরা।
হ্যাঁ,
যাই হোক, খুব ভালো পরিবেশ আমরা পেলাম। তোমরা যারা এসেছো খুব আলহামদুলিল্লাহ, যারা আসতে পারোনি খুব বড় জিনিস মিস করছো।
একদম। আকাশ ভাই,
পরে যখন ডিজিআই ড্রোন ভিডিওগুলো দেখবে না, তখন মনে মনে অনুভব করবে যে কি জিনিস মিস করছি।
একদম, বলো।
আফসোস করবে।
তুমি বলো।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে 3 দিন আমরা শুক্রবার ইজতেমা এসেছিলাম। আজকে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোভাবে সবাই ফিরছি। ইজতেমাও আল্লাহর অশেষ কৃপায় খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। অনেকে জামাতে বাড়িয়ে যাচ্ছে, আমরা সবাই আর জামাতে যেতে পারছি না, আমরা বাড়ি ফিরছি সবাই। আর সবাই যারা একটা সত্যি কথা বলতে যারা এখানে আসোনি খুব বড় জিনিস মিস করেছে, কারণ কোটি কোটি মানুষের সমাগম, যেখানে কোনো শুধু প্রশাসনের কোনো মাঠে কোনো কাজ নেই। মাঠে কাজ করতেছে আমাদের জামাতি বা সাথী ভাই, সারা সবাই পুলিশ প্রশাসন হেল্প করেছে, স্বাস্থ্য থেকে, ফায়ার থেকে, তারপর জল এগুলো থেকে। কিন্তু আমাদের ইজতেমার মাঠে আমাদের সাথী ভাইরা তাদের মেহনত অক্লান্ত পরিশ্রমের প্রচেষ্টায় আজকে আমার এই ইজতেমাটা সফল হয়েছে। দোয়া শেষ করে আমরা বাড়ি ফিরছি, সবাই দোয়া করবেন।